ঠিক আছে, তার একই কালার থাকবে, হ্যাঁ, কনফিউজ হওয়ার দরকার নেই। এটা তো আমরা ক্যাপাসিটারটা লাগিয়েছি, তাহলে এই ক্যাপাসিটার কোথায় যায়? সবসময় রানিং স্টার্টিংয়ে যায়, ভুলে গেছো?
রানিং স্টার্টিং, হ্যাঁ, Running starting.
মনে আছে তো? তাহলে রানিং স্টার্টিং যদি এটা হয় তাহলে এটা হবে কমন, তাই তো?
হুম হুম
ধরে আছি, এখানে রাখ, রাখার জায়গা
এবার আমি কি করব, এই এটা দাও, এই কমনের সাথে
কমন একটা
বোর্ডটা দিতে হবে না।
একটা কমন দিয়ে দাও, দিয়ে দিয়ে এই কমনটা এখানে দিয়ে দাও, লাগিয়ে দাও।
আর
এই যে এই পিন, দুটো পিনে দেখো, একটা একটা লাগিয়ে দাও,
স্ক্রুড্রাইভার দেবো,
না,
লাগিয়েছো?
লক আছে
ফেসটা ফেসটা এখানে লাগাবো।
আচ্ছা, তাহলে কি করছি দেখ মিনিট, তাহলে কি করছি আমি এই মোটরে একটা নিউট্রাল দিচ্ছি, আর সেই নিউট্রালটা আমি পাম্পকেও দিচ্ছি, নিউট্রাল একসাথে পেয়ে গেল না? এবার আমি ফেজ দেবো, ফেজ যখন মোটরকে দেবো, এখান থেকে একটা একটা তার দেখো তো আছে কিনা,
আচ্ছা,
অবশ্যই অনেক তার আছে,
তার দেখো তো পাও কিনা।
ক্লিপ করা
এইগুলো এটা খুলবো না, এটা এইগুলো এই ঠিক করলে ঠিক করে দেওয়া যাবে, বুঝলে?
পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো, গ্রুপে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, এইটাই ছিল অ্যাকচুয়ালি অরিজিনাল মনে হয়।
হাতটা সরো।
খোলো তো দু সাইডে, এটা কাটো কাটো, দাঁত দিয়ে কাটো,
বললাম তো
বুঝতে পারছো তো? আচ্ছা,
ঠিক আছে তো ভাই, তার জন্য।
স্যার আউটলেট পাম্পকে দুটো হচ্ছে ফেজ লাইন দেওয়া আছে,
দুটো না, ওটাই তিনটে দেওয়া আছে, এই যে একটা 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 এটাতে যাবে, একটা এটাতে যাবে, এই যে এটাতে একটা যাবে, ঠিক আছে?
আউটলেট পাইপের তিনটে ফেজ লাইন, দুটো ফেজ লাইন, একটা নিউট্রাল আছে। কি কারণে এটা
হ্যাঁ, ওটা একটা আর্থিক পারপাস দেওয়া থাকে, ঠিক আছে?
ফেজ দিয়ে আরতি?
আচ্ছা, হ্যাঁ, না না, ফেসটা তো এখানে যাবে, এটাতে যাবে, এটা একটা বডি আর্থিক দেওয়া থাকে একটা,
হ্যাঁ, এখানে তো ফেজ ওটা লাল কালি দিয়ে করা আছে এখানে।
কোনটা দিয়ে?
দুটো তারই পিসিবিতে ঢুকেছে, এখানে দুটো পিসিবিতে ঢুকেছে আর একখানা হচ্ছে নিউট্রাল গেছে।
হ্যাঁ হ্যাঁ, পিসিবিতে যে ঢুকছে সেটা এই দুটো ঢুকবে, নিউট্রাল ফেস, নিউট্রাল ফেস পিসিবিতে ঢুকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকেই পিসিবি থেকে দুটো লাইন আসবে, নিউট্রাল ফেস পিসিবি দেবে, কিন্তু
হুম,
কিন্তু এখানে
সবাইকে ভায়া করে। হ্যাঁ বলো।
এখানে তার আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে ডায়াগ্রামে অ্যাকুরেট থাকে না, তুমি ওইটাই দেখছো, জিন্দগিতে শিখতে হবে। তুমি এইটা চোখের সামনে রয়েছে, তুমি ওইটার দিকে তাকিয়ে আছো।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
কাস্টমার ওইটা দেখে রিপেয়ারিং করবে না, এইটা দেখে রিপেয়ারিং করবে, এইটা দেখাচ্ছি। দেখো তাহলে পাম্প আমি ক্যাপাসিটার আমি রানিং স্টার্টিংয়ে দিচ্ছি,
হুম,
হুম হুম যে কোনোটাই
এখানে আমি একটা ফেজ দিয়ে দিলাম,
স্টার্টিং বা রানিং,
স্টার্টিং বা রানিং যে কোনোটাই।
ঠিক আছে?
রানিংয়েই দিলাম আমি, ধরে নিলাম এটা রানিং, উল্টো করলে সব ঘুরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইটা দিয়ে দাও, ওটার সাথে এটা এই ফেজটা দিয়ে দাও, বুঝতে পারছো?
সুইচে দিব না কি?
এখানে যেমন নিউট্রাল দিলাম, একই রকমভাবে একই রকমভাবে ফেজ দিচ্ছি।
সুইচে দে, তুই ওখানে তুলে দে।
সুইচে দিলাম, হ্যাঁ
হ্যাঁ, সুইচে দিবি।
হ্যাঁ
সুইচে দিলাম, ওটা জায়গায় সেটা না, সুইচে।
না, ওটাতে দিয়ে দাও না, তাহলে একসাথে চলবে। হ্যাঁ, ওটাতে দিয়ে দাও, লাইন পাবে তো? না না পেলে এর সাথে যেন টাচ করা থাকে, নাহলে পাবে না। এই এটা আমাদের ঢুকিয়ে দাও না, ঢুকিয়ে ঢুকিয়ে দাও না,
হুম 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 ওই তো, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে এখানে দিতে এখানে দিতে ফেস দেবো,
হ্যাঁ এখানে ফেস দেবো। বুঝতে পারলে ব্যাপারটা? নিউট্রালটা দিলাম, আবার ফেসও দিয়ে দিলাম।
আবার ফেস দিলাম।
হুম।
এবারে এই যে নিউট্রাল ফেসের যেটা আছে, এই যে আমরা নিউট্রাল ফেস লাইনটা দিচ্ছি না, এইটা পিসিবি দেবে ওকে, কিন্তু এটা আমরা এখন ডাইরেক্ট দিয়ে দেখছি।
ডাইরেক্ট চালানো হবে। বোর্ড কই? বোর্ড বোর্ড।
বোর্ডটা বোর্ডটা নিয়ে আসো।